হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো অন্য অন্য জমিন দেখতেই পাচ্ছ, কারণ আমাদের সেই যে বারো কাঠায় সে সামনের জমিনটাই নয়, অন্য একটা জমিনে চলে এসেছি, একটু দূরে, বাড়ি থেকে অনেকটাই দূরে। দেখো সবাইয়ের জমিন সব পরিষ্কার হয়ে গেছে, কিন্তু আমাদের জমিটাই শুধু পড়ে আছে। দেখো চারধারেরগুলো সব পরিষ্কার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আমাদেরটা পড়ে আছে বলেই আজকে সবাই মিলে চলে এসেছি পরিষ্কার করতে। মা বাবা পিছনে আসতে আর আমি এসেছি। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, আমাদের কাজগুলো করে থাকি। দেখো জমিনের কি অবস্থা, দেখতেই পাচ্ছ কি অবস্থা,
আর ই রাখার দরকার নেই, জল তো ই যায়, জল তো পানি দেবে। হালকা হয়ে যায়।
দেখতেই পাচ্ছ। দেখো আমরা জমিনে এসেছি, কিন্তু এপাশে কি অবস্থা দেখো, পুরো পোকা ভর্তি হয়ে আছে।
গাছ হচ্ছে ই কেমন।
দেখো ও পাশে বাবা মা কাজ করছে, আমরা আমরা এধারে কাজ করছি। এত পোকার মাঝখানেও আমাদের কাজ করতে হচ্ছে, কারণ না হলে হবেই না। জমিনটা পরিষ্কার করতে হবে, পাশের জমিনগুলো সব পরিষ্কার হয়ে যাচ্ছে, কিন্তু আমাদেরটাই পড়ে আছে শুধু। আর দেখো পুরো পোকা ভর্তি, খালি উঠছে, চোখে টোকে বসে যাচ্ছে।
কি বাবা,
এত বড় বড় ঘাস হয়েছে।
এই গাছের উপরে গেছে।
গরম।
হুম, ঠিক আছে।
জলটা গরম।
ঠান্ডা।
নামছি।
ওই নামি না, নামি না, আমি তিন গুনবো। উঠ, এক দুই তিন।
হুম হুম।
বাপি আমি যদি এবার যা যদি মারি আর কি, হাই দেখ না, উঠ।
ভিজাবে প্যান।
দা ঠিক দিয়ে হারা হারিয়ে না।
গা ডুবে যাবে।
কি অবস্থা আমাদের, এরম পোকা ভর্তি, এরম পোকা ভর্তি, তাও কাজ করতে হচ্ছে, কিচ্ছু করার নেই, চাষ তো করতে হবে তাই না?
আর করার জন্য কেবল কোনো বল নেই।
এখন থেকেই তো কষ্ট করলে সারা বছর বসে বসে খাবো তাই না? আমাদের এটা বারো কাঠা, বারো কাঠায় বারো বস্তা ধান ফলে, আবার সংকট, মানে সরু সরু ভাত খাবো। এখন এই জন্য কষ্ট করে নিই, এক বছর বসে বসে খাবো। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, আমরা কাজ করতে থাকি। আমার ছেলেও নেমে গেছে জমিনে, এই জন্য একটু বকাবকি করে দিলাম।
অনেক সেইখানে সুবিধা নেই।
আহ বাচ্চারা
হ্যাঁ।
পাশের বাড়ির জমিন থেকেও কথা বলছে সবাই, কারণ সব জমিনে কাজ হচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের কাজটা এখন শেষ হবে না, অনেক কাজ আছে। এটা গোটাটা পরিষ্কার করার পরে সব কাঁড়ি করে দিচ্ছি, এগুলো আবার তুলতে হবে। টাটা। হুম,
গায়ে জোর
যত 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 প্যান ভিজে প্যান ভিজে না,
এই যে আরেকটাও দেখতে
প্যান ভিজে না।
ও ধারটা পরিষ্কার করেছি দেখো।
জোগা ঘোড়া জোগা ঘোড়া জোগা ঘোড়া।
আমি ধারে করতে পারবো,
ঘোড়া।
ওই ধারে তুমি করো।